আজকে সকাল থেকে সারাটা দিনই খুব ব্যস্ত একটা দিন গেল। সারাটা দিনের সময় যে কিভাবে চলে যাচ্ছে কিছুই বুঝতে পারলাম না। আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। সকাল সকালেই রান্না করতে চলে আসলাম। কচু শাক ভাজি করতেছি, ভাত বসিয়ে দিয়েছি, আর এখানে মুরগির মাংস একটু ভিজিয়ে রেখেছি, আর করলা দিয়ে আলু দিয়ে ভাজি করব। মুরগির মাংস রান্না করার জন্য তেজপাতা ফোড়ন দিলাম, তারপরে পেঁয়াজ কুচিগুলো দিয়ে একটু বাদামি কালার করে ভেজে নিব। তারপরে মশলাটা দিয়ে দিব, মাংসের মশলা, আদা রসুন বাটা, জিরা গুঁড়া, মরিচ গুঁড়া আর হলুদ গুঁড়া সব একসাথে দিয়ে এখানে আমি দিয়ে দিলাম। একটু গরম মশলাও গুঁড়ো দিয়েছি। বাটিটা ধুয়ে একটু পানিও দিয়ে নিলাম মশলাটা কষানোর জন্য। এরপরে ভালোভাবে আমি মশলাটা কষিয়ে নিব। মশলাটা কষিয়ে নিয়ে মুরগির মাংসটা দিয়ে দিব। মুরগির মাংসটা আমি পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। মুরগির মাংসটা ভালোভাবে কষিয়ে নিব। আজকে সারাদিনটা খুব দ্রুতই মনে হচ্ছে চলে গেল, সেরকম কোনো কাজই করতে পারলাম না, ভিডিওটাও ঠিক করে করতে ইচ্ছে হলো না। তারপরও ভাবলাম যে কি রান্না করতেছি আপনাদের সাথে একটু শেয়ার করি। মাঝে মাঝে মনে হয় সবারই এরকম হয় কিনা আমি জানি না, তবে আমার এরকম হয়, কোনো কিছুই করতে ভালো লাগে না, কোনো কাজেই মনে হয় কি মন বসে না, কেমন যেন একটা অস্থির অস্থির লাগে, কিছুই করতে ভালো লাগে না। মশলাটা ভালোভাবে মাংসের সাথে কষিয়ে নিয়ে তারপরে একটু আলু দিয়ে দিব। আলু ছাড়া মাংস যেন খেতে খুব একটা ভালো লাগে না, তাই একটু আলু দিয়ে দিলাম। দিয়ে আবার একটু কষিয়ে নেব। ভালোভাবে কষানো হয়ে গেলে তারপরে ঝোল দিয়ে দিব, দিয়ে একটু ঢাকা দিয়ে রাখবো। তারপরে এই তো আমার মাংসটা রেডি হয়ে যাবে। ওইদিকে মাংস হতে হতে আমার ভাতটাও হয়ে গেছে, আর করলা ভাজি আর কচু শাক ভাজিটাও কমপ্লিট। সন্ধ্যার দিকে আসলাম একটু প্যানকেক বানাতে আলভির জন্য। প্যানকেক বানানোর সময় প্রথমে ভিডিও করতে মনে ছিল না, ইচ্ছেই করছিল না। একটা কলা ছিল ঘরে, একটা কলা, একটা ডিম আর 2 চামচ চিনি আর 2 চামচ ময়দা আর হাফ চামচ বেকিং পাউডার দিয়ে ব্লেন্ডারে দিয়ে ব্লেন্ড করে নিয়েছি। এই যে দেখেন, একটু দুধও দিয়েছি, লিকুইড গরুর দুধ।
মিক্সচারটা এরকম হয়েছে। তারপরে ফ্রাই প্যানে একটু অয়েল ব্রাশ করেই ঝটপট চামচ দিয়ে দিয়ে দিলাম, দিয়ে একটু ঢাকা দিয়ে দিলাম। তারপরে এই যে আমার তৈরি হয়ে গেল প্যানকেক। এই রেসিপিটি যদি দেখতে চান Banana Pancake, অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আলভি ঘরে টিভি দেখতেছিল, তাই ওর জন্য একটু নিয়ে আসলাম। ও তো খেয়ে মহা খুশি, দেখেন আমাকে লাইক দেখাচ্ছে। ব্যানানা প্যানকেকটি আসলে খুবই মজাদার হয়েছে আর খুব হেলদিও, বাচ্চাদের জন্য তো অবশ্যই হেলদি। আর এখনও আমার চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করেননি তারা প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেন, আর অবশ্যই একটা লাইক দিয়ে ভিডিওটি ফুল ওয়াচ করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।